মক্কা থেকে রিয়াদে আসলাম আলহামদুলিল্লাহ। অবশেষে এই যে দেখেন রিয়াদে শহর দেখা যায়, মেন সিটির মধ্যে আছি মাশাআল্লাহ, সত্যি অসাধারণ একটা শহর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো মক্কা থেকে রিয়াদে যাচ্ছি এখন সকালবেলা। মরুভূমিটা দেখেন মাশাআল্লাহ, সত্যি অনেক সুন্দর একটা মরুভূমি। ভাবলাম একটু আপনার সাথে শেয়ার করি। তো রিয়াদ যাওয়া পর্যন্ত অবশ্যই সব কিছু আপনার সাথে শেয়ার করবো, সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো সকালে সূর্য উঠে যান, এই যে দেখেন কত সুন্দর লাগে, গাড়িগুলো চলে। আমরা এখন গাড়ির মধ্যে আছি, বাসের মধ্যে। এই যে রিয়াদ শহরের কিছু অংশ দেখা যাইতেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই প্রথম আমার ফার্স্ট টাইম রিয়াদে আসলাম। তো অবশ্যই রিয়াদে কোন জায়গায় যায় কি আসে বিষয় সব কিছু আপনার সাথে শেয়ার করবো, সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন। দেখেন কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। এতে আমরা রিয়াদ শহরে ঢুকতেছি আর কি। তো এখান থেকে দেখা যায় রিয়াদ শহর। এই যে আমরা বাসের মধ্যে আছি সবাই, এখনও সারা রাত ধরে আমরা বাসে ছিলাম এমনকি জার্নিতে। এখন আমরা একটু ঘুম যাই নাই, মানে সারা রাত বাসে। তো ইনশাল্লাহ আধা ঘন্টা এক ঘন্টা পর আমরা পৌঁছে যাবো। অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ করে দেখেন রিয়াদ শহরে মানে পাহাড়গুলা মরুভূমিগুলা দেখা যায় অনেক। যে এখানে একটা রাস্তা দেখা যায়, মানে পাহাড়ের সিবা দিয়ে গেছে ভিতর দিয়ে। সামনে আছে ফ্লাইওভার, মানে মোটামুটি অনেক ভালো লাগে, সুন্দর লাগে। এই প্রথম আইসি, অনেক সুন্দর জায়গা দেখেন। এখানে অনেক গাড়িগুলো চলে আর ফ্লাইওভার দেখা যায়। তো অবশ্যই রিয়াদে যাতে যাইতেছি, অবশ্যই রিয়াদ শহরে বিভিন্ন জায়গাগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আর সকালে সূর্যটা দেখেন কত সুন্দর সূর্য উঠতেছে সকালবেলা। এখন সকালে গেছে, সারা রাত গাড়িতে ছিলাম তো এই জন্য। তো মক্কা থেকে রিয়াদে আসতে প্রায় আমাদের বারো ঘন্টা লাগে গেছে। রাতে সন্ধ্যা ছয়টা বাজে আমরা গাড়িতে উঠছি, আর এখন আমাদের প্রায় সকাল ছয়টা বাজে নামাই দেয়। তো এখন দেখেন এখানেও এই যে সূর্য উঠে গেছে, এই যে রিয়াদ শহরে ঢুকলাম, এই যে ভবনগুলো দেখা যায়। আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা ভিতরের দিকে যাব, মেন টাউনের দিকে। এখানে এটা হলো মানে গেট আর কি, এটা হলো এখানে চেকপোস্ট বলে আর কি, চেকপোস্ট রিয়াদে ঢুকার, মানে রিয়াদ থেকে ঢুকার একটা চেকপোস্ট এটা। তো এটা পরে যখন কেউ মক্কা যায়, রিয়াদ থেকে মক্কা যায়, তখন যায় গেটটা পরে আর কি। এখানে যে পুলিশেরা আছে তারা দাঁড়া রয়েছে। তো এখন কোনো চেক টেক নাই, তো এখন সব গাড়ি ছেড়ে দিছে। দেখেন এই যে চেকপোস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা, বিশাল একটা জায়গা। সামনে অনেক গাছ গাছও আছে আর অনেক একটি ভবন আছে। ভবনগুলো আসলে কিরকম যায় না, তবে পুরান কোয়ালিটি। আর এখানে দেখেন ডিজাইন করে কত সুন্দর করে একটা এই যে ছুরি দিয়ে দেখছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। রিয়াদে তো আসার আমার আগে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখবেন যারা দেখেন না। এটা একটা দিতেছি ভিডিও, এটা দুই পার্টে ভাগ করছি আমি ভিডিওটা, কেন অনেক লম্বা হয়ে গেছে এই জন্য। তো ভাবলাম যাতে সব কিছু শেয়ার করবো, অবশ্যই রিয়াদে কোথায় যায় কী কাজ করি সব কিছু শেয়ার করবো। আমরা যাইতেছি ফেলামবাদের কাজে, ডিফেন্ডে সাব্বাকের কাজে আর কি। তো এখানে যাই কোন জায়গায় যাই অবশ্যই সব কিছু শেয়ার করবো আপনার সাথে, সবাই দেখেন এবং কি অন্যদেরকে দেখা শুরু করে দেন। এবং কি যারা আমার মক্কা মদিনার আরাফাত ময়দানে মিনার ভিডিওগুলো দেখেন না অবশ্যই সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখা শুরু করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো অবশেষে দেখেন এই যে রিয়াদে দেখেন ভবনগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমার ফার্স্ট টাইম এই যে রিয়াদে আসলাম।
রিয়াদের সবসাথে একটা গুরুত্বপূর্ণ টাওয়ার দেখা যায়, এই যে দেখেন আপনারা, এই যে মানে রুইতন সিস্টেমের এই যে ভবনগুলো অনেক সুন্দর লাগে। এখানে একটা ভবনের কাজ চলে, দেখেন বিশাল একটা ভবন। এখন ফ্লাইওভার নিচে দিয়ে যাইতেছি, তো অবশ্যই দেখাম, সবাই দেখেন। এই যে দেখেন ভবনটা বিশাল একটা ভবন। এভাবে রিয়াদে বিভিন্ন জায়গাতে কাজ চলে, তো আপনাদের দেখাই একটু। এখানে দেখেন এই যে এই যে ভবনগুলো দেখা যায়, এখানে ভবনগুলো হয়তো অনেকজন চিনে, অনেক সুন্দর লাগে ভবনগুলো দেখেন বিশাল। এগুলো কিন্তু মেন ভবন, মানে মেন, অর্থাৎ আমরা মেন শহরে পাশে পাশে দিয়ে যাইতেছি, ভিতর দিয়ে যাইতেছি আর কি। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন ভবনগুলো দেখলে খুব ভালো লাগে। এই যে যতটুকু যাইতেছি এতটুকু ভবন দেখা যায়। ভবনগুলো তো অবশ্যই সবাই চেনেন, আমি দেখছি অবশ্যই ক্যালেন্ডারে ফটোতে দেখছি মানে শহরটা রিয়াদে, কিন্তু কোনো সময় আসি না, এখন আসলাম ফার্স্ট টাইম। অবশ্যই ভালো লাগে মাশাআল্লাহ। জানি না রিয়াদ শহরে আমার নসিবে ভাগ্যে কী আছে আমি জানি না। অবশ্যই সবাই দোয়া করবেন যাতে রিয়াদ শহরে থাকি, যত কাম কাজ করতে পারি, দুই ছয় ইনকাম করতে পারি। অবশ্যই দোয়া করবেন সবাই, কেননা আমি শুধু একটু বিভিন্ন জায়গাতে যাই, আমি ফিরে বিষয়ে কাজ করি তো বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করি, মানে কাজে কোনো আমাদের ঠিক নেই। যাক অনেক আশা ভরসা নিয়ে রিয়াদে আসি, দেখা যাক ইনশাআল্লাহ। অবশ্যই সবাই দোয়া করবেন যাতে রিয়াদে থাকি, কাম কাজ করতে পারি। তো শহরগুলো দেখেন মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানায়, মানে এত ভালো লাগে আমার কাছে বলার বাইরে, সব ভবন আর ভবন। তো অবশ্যই আমরা কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের জায়গাতে, যেখানে আমাদের লোকেশন আছে ওই জায়গাতে পৌঁছে যাবো। তো ভবনগুলো দেখেন, এগুলো কিসের ভবন আমি জানি না, অনেক বড় বড় ভবন ওকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি জায়গা, আসলে খুব ভালো লাগলো আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন কত সুন্দর একটা পুরো একদম মানে গোল করে একটা ভবন, মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর লাগে। কোনো সময় আসি না, এই ফার্স্ট টাইম আসলাম তো মানে এত ভালো লাগে বলার বাইরে। তো বাসের থেকে ভাবলাম আপনার সাথে একটু ভিডিওগুলো শেয়ার করি, কেননা অবশ্যই যারা অনেকেই দেখেন নাই আমার মাধ্যমে হয়তো অনেকে দেখতে পারবেন, যেমন আমিও নতুন, আপনারাও নতুন, অনেকে হয়তো দেখেন নাই রিয়াদ শহর, সবাই হয়তো রিয়াদ শহর দেখবেন। দেখেন কত বড় বড় ভবন, মাশাআল্লাহ সত্যি অসাধারণ। অবশেষে আমরা চলে যাচ্ছি এই যে আমাদের জায়গাতে, এই লোকেশনে। এখানে হাতে বামে যে বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংয়ে আমরা থাকি। এখানে আমরা সব লোক আসি। এখন আমাদেরকে এখনো রুম দেয় নাই, আপাতত এখানে থাকার জন্য বলছে, পরে বলছে আমাদেরকে অন্য জায়গাতে নিয়ে যাবো। তো দেখি এখন আমরা এখানে সবাই অপেক্ষা করতেছি। এখন কিছুক্ষণ ভিতরে যাবো, সামান টামান রাখো, এরপরে যাবো হোটেলের দিকে, খাওয়া দাওয়া করবো। আর সামনে একটা হলো থানা, এটা হাই থানা আর কি, এখানে লোকজন সবাইকে নিয়ে যায়। তো এখন আমরা বাইরেছি দুপুরে খাবার খাওয়ার জন্য, এখন বাইরেছি হোটেলে যাবো। এই যে সামনে একটা বাঙালি হোটেল আছে, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, রেটও কম। মাংস দিয়ে ভাত খাবেন আপনি বারো টাকা করে, মাছ দেখান বারো রিয়াল করে নিব, তেমন বেশি না, অনেক কমই আছে। অনেক খিদে লাগছে আমাদের, অবশ্যই এখন এখানে যাবো খাওয়া দাওয়া করুন। আর রিয়াদ শহরে অবশ্যই সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাম, কোথায় কোথায় যায়, কী কী কাজ করে সব কিছু দেখাম। সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর যারা যারা দেখছেন অবশ্যই অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর যারা দেখেন না অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, এমনকি অন্যদেরকে দেখা শুরু করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো আমি এই যে হোটেলে ঢুকছি, এখানে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব। তো যারা ভিডিওটা দেখছেন অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।